হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, চলছে শ্রীকৃষ্ণের প্রিয় মাস কার্তিক মাস। এই কার্তিক মাসের অন্যতম পবিত্র দিন হচ্ছে কার্তিক পূর্ণিমা। শাস্ত্র মতে প্রত্যেকটি হিন্দু ব্যক্তিদের এই তিথি পালন করা একান্তই জরুরি। তাই আসুন জেনে নিই কবে পড়েছে কার্তিক পূর্ণিমা এবং তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং কোন খাবার অবশ্যই এই দিন খাবেন যাতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকে। তো বন্ধুগণ, কার্তিক পূর্ণিমা পড়েছে পাঁচই নভেম্বর এবং বাংলার আঠারোই কার্তিক বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ রাত দশটা বেজে ছত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটে। তাই বন্ধুগণ, উদয় তিথি অনুসারে পাঁচই নভেম্বর দিনটিকে আমরা কার্তিক পূর্ণিমার দিন হিসেবে পালন করব। চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন খাবার আপনারা এই দিন অবশ্যই খাবেন এবং কিভাবে আপনারা ব্রত পালন করবেন। বন্ধুগণ, কার্তিক পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন, যখন মানুষ ব্রত পালন করেন এবং বিশেষ খাবার খান। এই দিনে সাধারণত নিরামিষ এবং সাত্ত্বিক খাবার খাওয়া হয়ে থাকে। প্রধান খাবার অর্থাৎ শাস্ত্র মতে যা খাওয়া হয়ে থাকে তা হচ্ছে সকালে স্নান করার পর ফলমূল এবং দুধ দিয়ে উপবাস শুরু করা হয়। অনেকে সারাদিন উপবাস রাখেন এবং সন্ধ্যায় চাঁদ দেখার পর খাবার খান। অর্থাৎ বিভিন্ন এলাকা অনুযায়ীও বিভিন্ন নিয়ম রয়েছে। খিচুড়ি এই দিনের একটি ঐতিহ্যবাহী খাবার, যা সাধারণত মুগ ডাল এবং চাল দিয়ে তৈরি হয়। অনেক জায়গায় মিষ্টি খাওয়ার প্রথা রয়েছে, বিশেষ করে নারকেলের নাড়ু, তিলের নাড়ু বা পায়েস। এছাড়া সবজি দিয়ে রান্না করা তরকারি, বিশেষত মৌসুমি সবজি যেমন আলু, ফুলকপি, বরবটি ইত্যাদি খাওয়া যায়। তাছাড়া ফলের মধ্যে কলা, আম, পেয়ারা এবং অন্যান্য ফল অবশ্যই রাখা হয়। অনেকে ছানার পায়েস বা দুধের পায়েস বানান, যা এই দিনের বিশেষ প্রসাদ হিসাবে গণ্য করা হয়। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে আপনারা কোন খাবারগুলি এড়িয়ে চলবেন? বন্ধুগণ, এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এড়িয়ে চলবেন। অনেকে লবণ এবং তেলও কম ব্যবহার করেন। মদ কিংবা কোনো নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ।
এই দিনটি আধ্যাত্মিক এবং পবিত্রতার জন্য পালন করা হয়ে থাকে। তাই সাধারণত হালকা এবং পবিত্র খাবার খাওয়াই শাস্ত্রের রীতি এবং প্রথা রয়েছে। এবার আমরা জেনে নেব ব্রত পালনের নিয়ম। বন্ধুগণ, কার্তিক পূর্ণিমার ব্রত অত্যন্ত কঠোর এবং নিষ্ঠার সাথে পালন করা হয়ে থাকে। যেহেতু শ্রীকৃষ্ণের মাস এই কার্তিক মাস অতি পবিত্র একটি মাস, তাই এই পূর্ণিমাও খুব পবিত্র একটি পূর্ণিমা। এই ব্রত সাধারণত তিন ধরনের হতে পারে, অর্থাৎ তিন রকম ভাবে আপনারা এই ব্রত পালন করতে পারেন। এক হচ্ছে নিরামিষ ব্রত। এই ব্রতে সারাদিন শুধুমাত্র নিরামিষ খাবার খাওয়া হয়, মাছ, মাংস, ডিম সম্পূর্ণভাবে বর্জন করা হয়। দুই, ফলাহার ব্রত। এই ব্রতে শুধুমাত্র ফল, দুধ, দই এবং হালকা খাবার গ্রহণ করা হয়। ভাত, রুটি জাতীয় শস্য খাবার এড়িয়ে যাওয়া হয়। নাম্বার তিন, নির্জলা উপবাস। এটি সবচেয়ে কঠিন ব্রত, যেখানে সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত কোনো খাবার বা পানীয় গ্রহণ করা হয় না। ব্রত পালনকারীরা সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করেন। পবিত্র নদী বা জলাশয়ে স্নান করতে পারলে সবচেয়ে ভালো, না হলে বাড়িতে স্নান করার সময় পবিত্র নদীর নাম উচ্চারণ করা হয়, কিংবা স্নানের জলে কিছুটা পরিমাণ, সামান্য পরিমাণ আপনারা গঙ্গা জল মিশিয়ে এবং তিনটি তুলসী পাতা সেই জলে মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এটিও কিন্তু একটি পবিত্র স্নান। স্নানের পর পরিষ্কার পোশাক পরে পুজোর জন্য প্রস্তুত হবেন। সারাদিন ভক্তিমূলক কাজে ব্যস্ত থাকবেন। মন্দিরে যাওয়া, পূজা করা, ধর্মগ্রন্থ পাঠ করা এবং ভজন কীর্তন করা হয়। সন্ধ্যায় চাঁদ দেখার পর প্রার্থনা করে ব্রত ভাঙা হয়। তাই কেউ কেউ পরদিন সকালেও ব্রত ভাঙেন। এবং অবশ্যই এই দিন হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রটি আপনারা জপ করবেন। এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার মনে এবং আপনার যে সকল পাপ ছিল সেই সকল পাপ কিন্তু ক্ষয় হতে শুরু করবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। বন্ধুগণ, আমি সর্বদা চেষ্টা করি আপনাদের উপকারে আসে এমন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, তাই অবশ্যই এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায়।